ওই আমি বিয়া করবো রে, ওই টুপি আনছি মতু স্যার হরি নিছি, ওই আলু মিয়ার পাঞ্জাবি নিছি শাহরুখ মিয়ার গো। আমি বিয়া করমু, ওই আমি বিয়া করমু রে, ও বিয়া করমু রে। বরযাত্রী তো দেখতেছি না রে। হ্যাঁ আমি একাই দেখতেছি, আমার বিয়ে কর যা লাগবো। হ্যাঁ আ ঘটক ঘটক গেছে কোন রে? হ্যাঁ ঘটকের কোনো পাত্তাই দেখতেছি না। আ ঘটক সাহেব,
রে হাবলা, কি হলো?
হ্যাঁ ও ঘটক, আমি বেরাডি হয়ে আছি। হ্যাঁ বিয়ে করতে যাবো না।
রে হাবলা, আমার তো বরযাত্রী সবাই গেছে গা, গেছে গা।
হ্যাঁ গেছে না
আমরা এখন কি মধ্যে যাবো?
বরে ছুঁয়ে কি কেমন করে যায়? হ্যাঁ
আমরা কি রেখে যাই গেলা, তারা কি মধ্যে নিয়ে যাবো?
বাপ রে বাপ, চারকে মাইক্রো দশটা অটো নিছিলাম, তা আমার জায়গা হইলো না, ছাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা হলো ছাইড়ে গেছে গা। হ্যাঁ
কেমন হয়ে গেল?
হ্যাঁ,
আমি যাবো কোথা করে?
আর কিভাবে যাবো সেটা তো চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ কি হাল তো নাই, দুই টেহা বিয়ে করতেছি।
হ্যাঁ,
হ্যাঁ উনের বাবার আমি পাঁচ হাজার টেহা দিছি। এ করো ঠেলা গাড়ি দাও, ঠেলা গাড়ির মধ্যে যাবো।
কি করবো? ঠেলা গাড়ি যাওয়া যাবা?
হ্যাঁ
হ্যাঁ, ব্যাগ করে বিয়ে তো ঠেলা গাড়ি চলতেছে বর্তমান।
হ্যাঁ আমি ঠেলা গাড়ি যাবো।
হ্যাঁ, ওইটাই ঠিক।
পাড়ার পাড়ার কি দেখো চাচা চাষিটা দেখবো আর বলবো
হ্যাঁ, ঠেলা গাড়ি বদলে যাবো, ঠেলা গাড়ি বদলে যাবো।
আর দেখবো কব কি পথ ঠিক আছে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইরকম জামাই যদি আমার মাইয়ার পাইতাম তাহলে কতই ভালো হইতো।
হ্যাঁ
আফসোস করতো। তাহলে চলেন,
হ্যাঁ
তাহলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠেলা গাড়ির মধ্যে যাবো আমরা, এটাই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠেলা গাড়ি সবার আগে যাবো আমরা।
আরে ঘটক,
হ্যাঁ,
মরার বাড়ি এলাম না বিয়ে বাড়ি এলাম?
এটা মরার বাড়ি বুঝি?
হ্যাঁ
হ্যাঁ, এইরকম দেখা যায়।
আবার বিয়ে হলে হবো না।
এই বিয়ে না হয় দেখি, আমি ভেতরে যাই দেখি, আমি ভেতরে যাই থাকা যেন
না আমি মরা সবজি। আরে মরা আমি মরতেছি কেন কাটেছে?
না। মরার বাড়িটা কি বোঝাতে যায় না।
হ্যাঁ
হয় হয়, মরার বাড়ি বুঝি।
না আমি চলে যাবো।
না না না, যাই দেখি আগে, তুই থাকে আমি দেখি, আমি ভেতরে দেখি আগে।
আচ্ছা যান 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 যান, ভিতরে যান, দেন দেন।
এ মমনুল ভাই, এ মমনুল ভাই, এ মমনুল ভাই,
কাকা তোমার কেটা যেন ডাকতাছে, যাও দেখো তো বরযাত্রীর মানে লোক আইছে।
বাইরে আসেন, বাইরে আসেন।
ও আচ্ছা আচ্ছা, যাইতেছি,
আচ্ছা যাইয়ে দেখো।
দেখি আসলো নাকি। ঘর সাহেব কি খবর কি?
হ্যাঁ ভাই, খবর তো আপনার কাছে।
এখন এত সমস্যায় পড়ে গেছি, মেয়ে তো রাজি হইতেছে না।
কি সমস্যা? কি মেয়ে রাজি হবে না?
হ্যাঁ, এখন তো আমি টেনশনে পড়ে গেলাম।
কয় কি তাহলে রে,
মেয়ে তো রাজি হইতেছে না, এক সমানে কাঁদতেছে।
তাই নাকি?
হ্যাঁ, আমি তো এবারে ব্যবস্থা কি কই আর আমি আমার মাথাটা আইন তো আইন তো একটু দেখি আইন।
লঞ্চে যাই দেখি, দেখি দেখ লঞ্চ। ভাই আপনার সঙ্গে ভাই বর নিয়ে আহি আগে, বাইরে আছে বর।
হ্যাঁ, বর বাইরে। ও তা নিয়ে আইন, নিয়ে আইন, যান নিয়ে আইন যান।
আমি বর নিয়ে আহি। হ্যাঁ ভাই আহেন আহেন বর ভাই আহেন,
ঠিক আছে তো ওদিকে,
আর সব ঠিক করছি আমি, আহেন।
তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বিয়ে ওদিকে কি হয়েছে কি হয়েছে?
একটু কান্দাকাটি হলাম তো, যাই দেখি কি কয়।
মেয়ে কান্দাকাটি করতেছে।
হ্যাঁ
আপনি ভাবছি যদি বিয়ে না হয় তাহলে তো আমার কি হবো?
হ্যাঁ
হুম, আমার যে আমি এত মেয়ে দেখতেছি যে আমার বিয়ে হয় না, এটা বিয়ে যদি আমার ক্যান্সেল হয়ে যায় তাহলে আমার কি হবো? চলেন সাহেব।
হ্যাঁ
হুম বহেন বহেন বহেন।
ঘর সাহেব বসেন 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 বসেন।
আচ্ছা আচ্ছা
বাপ
আস্তে আস্তে আস্তে।
আমার বাড়ির মেয়েটা না অনেক ভালো।
আরে ঘর সব পড়ে গেল আমার কাছে রে।
তালাই
হ্যাঁ হ্যাঁ
এই লেগে তো বিয়ে করতেছি।
এই আমার বাড়ির মেয়েটা অনেক ভালো।
তুই আমার কি হস?
আমি ও শালা ওই আমি তোমার আমি তোমার যেটা চামু তুমি আমার ওটাই দিবা, দিবা না?
সালস, সালসটা আমার বালা।
হ্যাঁ আমার দিদা অনেক ভালো না, আমার বোন একটু বিয়ে করো ভালো করে।
হুম, তুই আমার সালস না, তোরে আমি নে ললিপপ বানিয়ে দিমু, বুঝাও। মেয়ে কই? ও ঘটক, মেয়ে কই?
হ্যাঁ হ্যাঁ মেয়ে আছে আছে মেয়ে আছে। ভাই মেয়েটা নিয়ে আসেন তো, যান।
হ্যাঁ, সে কাইনতেছে, মেয়েটা তো কাইনতেছে, দেখি ঘরে যাই দেখি কি অবস্থা। আহ দরজা দিছো নাকি মা? মা বাইরে আয় তো, বাইরে আয় তো, এনে কথা খবর আইছে। আহো।
কাছে যায়।
আহারে কি জানতো না করলাম। আরে সমস্যা নাই, সমস্যা নাই। আহারে দিতেছি দিতেছি, উঠ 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 উঠ। আরে এমনি আইছে, বিয়া বিয়া হবে না তো, এমনি দেখতে আইছি দেখো। আহো আহো আহো, আরে এন্দা আহো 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 এন্দা আহো। এই স্যারটা দাও তো, এই স্যারটা দাও, এন্দা বহো। আরে বস বস বস, হ্যাঁ বস, হ্যাঁ এখানে বস, এখানে বসো।
না
আহারে আমার পাগলি মাইয়ে রে, বহ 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 বহ। আহারে দেখুন তো মাথা খারাপ করে কে, বসো বসো বসো।
বসো বসো বসো।
হ্যাঁ
কান্দো খা,
কান্দা যাবে
কান্দো না, জুত করে থাকো।
মা। এই মা বসে মা বসে বসে, এই বেরকার মতো রাজি হয় মা, এই বেরকার মতো রাজি হয়
মা রাজি মা মা রাজি।
এই আমরা ফিরে খা মা মা খসকা।
ও আমি কেটে দেবো।
মা, এই বেরকার মতো রাজি হয়।
হ্যাঁ আমি কাটা যাবো, হ্যাঁ আমি কাটা
ও মা
বিয়ে সাথে একবারে হয় মা, একবারে হয়।
যাবো। Bye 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 bye.
বিয়ে সাথে তো একবারে হয়। না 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 না, পাগলামি করে না মা, পাগলামি করে না, বহ বহ।
আপা বা কামত তো রাজি হও।
এই স্যারা, এই ওর সাথে আর কোনো যাবো না
হায় রে, এইবারকার মতো রাজি হ, সমস্যা নাই, বিয়েটা হোক।
ভাই।
হ্যাঁ
নাবালক মেয়ে বেশি গ্যাঞ্জাম করানো যাবো না, তাড়াতাড়ি বিয়েটা করাই যান তো।
হ্যাঁ হ্যাঁ রাজি হয়েছে আমার মাইয়া, রাজি হয়েছে।
হ্যাঁ
এমন এখন হাতে তুলে দেবো, বুঝছেন?
হ্যাঁ হাতে তুলে যান। হ্যাঁ
সমস্যা নাই। পাত্র নিয়ে আহেন, এনে আহেন।
এই এদিকে আয়, এদিকে আয়।
মা ওটা তো, ওটা তো, ওটা তো মা
যান হাতে তুলে যান।
মা তো তো মা তো
এই চ্যাংরা কি কস, তোর
ও
মা মা মা
বউ
ও
মা দেখি দেখি দেখি,
আমার
মার দেখি, হাত তো তুলে দেয়।
না হ্যাঁ
জামাই আমার মেয়ে কিন্তু একটা, কিন্তু ভালো করে দেখে রাখো বাবা, বুঝছুন?
না কমই রাখবো নে।
মা স্বামীর বাড়ি যা ভালো করে সংসার করে খাবি, কোনো জন দুই নম্বর না মা হে না মা।
আচ্ছা মা কোনো ধরনের না মাহেন বন্ধ মাহে না মা।
এই বেটা তুমি কাউকা আমার মাইয়া কি জামাই কি ভোদা নিয়ে আইছেন না কি গো?
ও ও আমার
না, জামাই ভালো আছে, জামাই ভালো আছে,
হ্যাঁ জামাই কি বারবার কথা কয়, আমার মাইয়ের গা শুনতেছি তাও কয়।
বর আইয়ে পাস।
হ্যাঁ মা পাড়া বাড়িতে যার কান্দন বান্দন কিনলে কিছু আহে না, ভালো করে সংসার করে খাবি, বুঝছুন? আমরা জান যাই এখনো দুই নম্বর না শুনি।
আমার বাড়ি আমার বাড়ি শ্বশুর একটা আমার বাড়ি নিয়ে খাওয়ানোর অভাব নাই। এক মাস কিনে খাই, চার মাস ঘরের খাই, বুঝছেন?
হায় হায় রে, আমি মনে হয় বিয়েটা দিয়ে মানে ঠইয়ে গেলাম নাকি?
কাপড় চোপড়ের অভাব নাই, প্লাস্টিক প্লাস্টিক হাজার হাজার প্লাস্টিক আমার
তা গড় সাহেব আপনি নিয়ে যান তো।
হ্যাঁ দেন দেন দেন।
বাড়িতে আছে।
যান মা, যাও মা যাও। আহা কান্দা কান্দি দরকার নেই।
আহারে কান্দাকাটি করেন না।
আহা
এই তুই কান্দাস কে? এই কান্দাস কে? কান্দাস কে?
বউরে আগাই দিতেছি।
মা কান্দর না, তোর ভাইয়ের কয়া যা, তোর ভাইয়ের ক, তোর ভাইয়ের ক, তোর ভাইয়ের ক।
মা তোর ভাই ক
বোন যা।
বোন যা যা।
ও বোন যা, তুই যা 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 যা।
ও না না তোমার দাবড়ান।
এই কান্দিস না। সালাম কর, সালাম কর, সালাম কর তোর শ্বশুরে। হ্যাঁ সালাম কর। এই উল্টো ভাই সালাম করে, ভালো ভাই সালাম কর।
আচ্ছা আচ্ছা, লাগবো না লাগবো না লাগবো না, তোমরা ভালো থাকো ভালো থাকো। গড় সাহেব যান তো, একটু নিয়ে যান তো।
হ্যাঁ আহন আহন আহন, তাহলে দোয়া করে দেন।
হ্যাঁ হ্যাঁ দোয়া করে দিচ্ছি।
হ্যাঁ
কতদিনে বিয়ে করলাম, বউরে আমি চটকে নিয়ে যাবো, দেরি করবো না। বউ শোনা বউ, দেখবো দেখবো কেউ নাইলে দেখবো। আরে নাহিদ ছোট ভাই তো কোনো গেল রে।
ও
এই এদিকে আয়,
যাইতেছি যাইতেছি, ঘরে কাম করতেছি, দাঁড়া।
এদিকে আয়, তোর ভাবি নিয়ে আইছি। এই
হয় কি হইছে, ডাকতেছিস কেন?
আয়, তোর ভাবি নিয়ে আইছি।
কি এটা ভাবি?
হ্যাঁ
আরে হাই করছে কি? আরে ভাই আমারে সারে বিয়ে করলো, কত শখ ছিল যে দুই ভাই এক লগে বিয়ে করমু। যেভাবে হোক ভাইয়ের বউটা তো ভালোই দেখা যায়, পালাই নিয়ে যাওয়ার লাগবো।
শোন, বিয়ে করে আনি নাই, মাও নাই আব্বাও নাই, আমরা দুইটা ভাই, বুঝছস?
হ্যাঁ ভাই। হ্যাঁ
আমরা একা একাই বিয়ে করলো, আমাদেরকে খিলাইলো না।
ও
আমিও ওদেরকে খিলার জন্য কিছু লিস্ট দিব, বুঝাও? এই লিস্ট গুলো করো, বুঝাও?
ও ভাই কও তুমি লিস্ট গুলো কত শুনি।
হম, তাই শোনো,
ও ভাবি চলো আমরা দুজন সিনেমা দেখতে যাই।
কি
ওই যে বাংলা সিনেমা না একটা নামছে, খুব কষ্টের সিনেমা, বাপ্পারাজের।
কিছুক্ষণ আগত মাইকিং করছিল।
হ্যাঁ চলো যাই আমরা।
চলো।
হ্যাঁ তাহলে লিস্ট কর, বুঝছিস? গরু নিবি দশটা, জিরা নিবি দশ কেজি, ছোট এলাচ পাঁচ কেজি, হ্যাঁ ধান নিবি কি চাল নিবি কিনা পনেরো কেজি, হ্যাঁ আলু নিবি পাঁচ কেজি। সবার খিলা লাগবো না, দেখছ? বল
নাই তোর বউ সিনেমা দেখলাম নিয়ে ছোট ভাই।
দেখছেন ভাই, তাহলে বউকে খোঁজার খোঁজার
হ্যাঁ।
ছোট ভাই নিয়ে গেছে।
কত করে বিয়ে করলাম, ভাই দেখছেন কত করে বিয়ে করলাম, আমার বিয়ে হয় না। কত করে পাঁচ হাজার টাকা দিলাম, কইনার বাবারে বিয়ে দিলাম, দিয়ে বিয়ে করলাম, আমার ছোট ভাই নিয়ে গেল রে ভাই, আমার কত বরবাদ করে দিল ভাই।